আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো কাচের পায়েস। আর এই কাচের পায়েসটা একটা ভাইরাল কাচের পায়েস, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই যেহেতু বানিয়েছে, ভাবলাম আমিও বাসায় বাচ্চাদের জন্য এই কাচের পায়েসটা বানিয়ে নিই। আর এই পায়েসটা খেতে যে এত মজা, একবার বাসায় বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন। প্রচণ্ড গরম, গরমে আপনারা এভাবে এই কাচের পায়েসটা বানিয়ে খুব সহজেই ঠান্ডা ঠান্ডা করে খেয়ে দেখবেন, কলিজাটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর বানানো একদম সহজ, খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন কাচের পায়েসটা। কাচের পায়েস বানাবো, তাই এখানে আমি 1 কাপ সাবুদানা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। সাবুদানাটা 2-3 বার ধুয়ে নিয়েছি, ধুয়ে সামান্য লবণ দিয়ে হাফ টেবিল চামচের মতো লবণ দিয়ে এটা পানিতে ভিজিয়ে রেখেছি। এখন দেখুন এটা কতটা সফট হয়ে গেছে। এখন এটা হাতের সাহায্যে একটু মথে নেব, খুব ভালো করে একটু মথে নেব। মথে নিয়েছি। এখন হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, আপনারা ঘি না থাকলে সয়াবিন তেল লাগিয়ে নেবেন। আর এখানে আমি 1 কাপ সাবুদানার সাথে আমি হাফ কাপ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে আপনারা গোল বা চ্যাপটা যেরকম শেপ দিতে চান দিয়ে এরকম গোল গোল করে বানিয়ে নেবেন। এই যে এরকম করে বানিয়ে নেবেন। আমি সবগুলা আগে এরকম করে বানিয়ে নেব। এখানে 1 লিটার দুধ আমি চুলায় দিয়েছি, দুধটাকে একটু জাল করে নেব। এটা কিন্তু একদম খাঁটি গরুর দুধ। আপনারা চাইলে পাউডার দুধের সাথে পানি মিশিয়ে সেটা দিয়েও বানাতে পারবেন। আমি কিন্তু সবগুলা বানিয়ে নিয়েছি, দেখুন একদম বড় বড় সাইজ করে বানিয়ে নিয়েছি। এখন দুধটাকে একটু জাল করে নেব। দুধে আমি 2টা এলাচ দিয়েছি, দেখতে পাচ্ছেন। এলাচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে এলাচ গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এখানে চাইলে আপনারা কন্ডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারবেন, চিনিও ব্যবহার করতে পারবেন। তবে আমি এখানে চিনিটা দিয়ে দেব। এখানে আমি 1/3 কাপ চিনি নিয়েছি। যদি আপনারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে হাফ কাপ দিয়ে দেবেন। আমি 1/3 কাপ দিয়ে দিলাম। আর যদি আপনারা চিনি না দেন, কন্ডেন্স মিল্ক দেন, তাহলে ওই যে কোটার কন্ডেন্স মিল্কগুলো আছে ওটার হাফ কন্ডেন্স মিল্ক দিয়ে দেবেন, তাহলেই হবে। এখন আমি একটু ঘন করে জাল করে নেব।
দুধটা অনেকক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি সে যে বানিয়ে রেখেছিলাম গোলাগুলো সেগুলো একটা একটা করে দিয়ে দিব। এই অবস্থায় কিন্তু চুলাটা একটু বাড়িয়ে রাখতে হবে। এই যে দিয়ে দিলাম, সবগুলা দিয়েছি। এই যে দেখুন, দেওয়ার সাথে সাথে একদম কাচের যে টুকরা আছে কাচের টুকরার মতো হয়ে গেছে। এই যে দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদম মনে হয় একটা কাচের টুকরা। আপনারা একটু ছোট সাইজ করে দিবেন, তাহলে আরও বেশি সুন্দর লাগবে। আমি একটু বড় বড় সাইজ করে দিয়েছি। এখন এটাকে আমি 5 মিনিটের মতো রান্না করে নেব। সবগুলা দিয়েছি। এই যে দেখুন, দেওয়ার সাথে সাথে একদম কাচের যে টুকরা আছে কাচের টুকরার মতো হয়ে গেছে। এই যে দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদম মনে হয় একটা কাচের টুকরা। আপনারা একটু ছোট সাইজ করে দিবেন, তাহলে আরও বেশি সুন্দর লাগবে। আমি একটু বড় বড় সাইজ করে দিয়েছি। এখন এটাকে আমি 5 মিনিটের মতো রান্না করে নেব। এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখুন, কাচের টুকরাগুলা কি সুন্দর করে ভেসে উঠেছে দুধের উপরে। এক একটা কাচের টুকরা কত বড় হয়েছে দেখলেই বুঝতে পারবেন। আর এটা কিন্তু চুলা থেকে নামালে বেশ খানিকটা ঘন হয়ে যাবে। যেই প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে আপনারা এই কাচের পায়েসটা রান্না করে খেতে পারেন। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, দেখবেন খেতে এতটা টেস্টি, একবার বানিয়ে দেখতে পারেন। ভাইরাল এই কাচের পায়েসটা আজকে আমিও রান্না করলাম। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আর যে মশলা দিয়েছিলাম মশলাটা উঠিয়ে ফেলে দেব। দিয়েছি। আর আমার কাজগুলো কত সুন্দর করে দুধের উপরে ভেসে উঠেছে, তাই না? মনে হয় না এক একটা কাচের টুকরা। এই যে দেখুন, কাছ থেকে দেখুন কত বড় একটা কাচের টুকরা। এই যে দেখুন, কাচের পায়েসটা আমি একটা মাটির হাঁড়িতে ঢেলে নিয়েছি। মাটির হাঁড়িতে ঢেলে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজ, নর্মাল ফ্রিজে রেখে দেব। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে এখন উপর দিয়ে বাদাম কুচি দিয়ে পরিবেশন করতে পারেন। আর এটা যখন ঠান্ডা হবে এতটা দুধ থাকবে না, একদম ঘন ঘন হয়ে যাবে। আর ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অসম্ভব মজাদার। দেখলেন তো কত সহজে কাচের পায়েসটা বানিয়ে নিলাম। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।